এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম aut পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল ম aut আপনি কই যান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের হুকুম আসকর সুতরাং লাগা

উনি জিন চালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবে করেন সাইয়েদুন সুলাইমান জিনদেরকে ডাকলো জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু দিন বললো ল চারদিকে ক্লাস মিটিং করা একটা রুম বানাও সৈয়দ রাসুলaiman আলাইহিস সালাম ক্লাস মিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঠাকার দর জানাই হাতে একটা লাঠি নিলেন কি লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিলা রাত পথমাস ছিল সৈয়দ রাসুলaiman দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কি দাঁড়ায় না থাকলে আজল লোকজন কাজ করতে যায় না কি না মালিক たら থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাই ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাও দেশে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুক করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন ক্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সুলাইমান আলহ ইসলামের রুক অবস করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিড টাইম জিজি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম আলাইসালাম লাঠির ভেতরে ঢুকে

মালাকুল ম aut মানুষরাcredible অনুমতি নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা ম aut আমি মৃত্যুদুর ফেরেশতা তো কি সব জিতওয়ানা বড় রূহাত আপনার ruh ko wasrte aachi কিন্তু মুসা দেখতেছেন दिव्य একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই ও মিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে নাই